কাউকে ভালোবাসবেন না, আপনার সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে।
৯০ দশকের জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজ। বর্তমানে তাকে চলচ্চিত্রে খুব একটা দেখা না গেলেও ক্যারিয়ারে অসংখ্য রোমান্টিক চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। তবে দর্শকের কাছে অভিনেতা বাপ্পারাজ মানেই ব্যর্থ প্রেম বা ট্র্যাজেডির গল্প, অর্থাৎ ত্রিভুজ প্রেম বা স্যাক্রিফাইসের গল্প নির্ভর সিনেমাগুলোর কারণে আজও এই নায়ক বেশ জনপ্রিয়। কদিন ধরেই উপদেষ্টা নিয়ে নানা রকম কথা হচ্ছে। একজন আইনজীবী মোস্তফা সরোয়ার ফারুকী ও শেখ বসিরকে উপদেষ্টা পদ থেকে সরিয়ে নিজেকে সেই পদে চান, এ মর্মে একটি আইনি নোটিশও পাঠিয়েছেন। এদিকে উপদেষ্টা বিষয়ে সামাজিক মাধ্যমে গত কয়েকদিন ধরে তুমুল আলোচনা হচ্ছে। এর মধ্যে রম্য বিষয়ক অনলাইন সাময়িকী ইয়ার্কি বেশ কিছু কার্ড প্রকাশ করেছে। আর কোন কোন বিষয়ক উপদেষ্টা করা যেতে পারে, সেখানেই ঢাকাই চলচ্চিত্রের অভিনেতা বাপ্পারাজকে ব্যর্থ প্রেম বিষয়ক উপদেষ্টা উল্লেখ করে একটি কার্ড বানানো হয়। এটি অভিনেতার দৃষ্টিগোচর হয়েছে। বাপ্পারাজ নিজে সেই কার্ডটি সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন, নিজের অভিব্যক্তিও জানিয়েছেন। বাপ্পারাজ বলেন, যেভাবেই হোক মানুষ আমাকে মনে রেখেছে, আজকেও মনে করে। একজন শিল্পীর জীবনে এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে। তার এই পোস্টে নির্মাতা সাফি উদ্দিন সাফি লিখেছেন, সফল প্রেমের অনেক মুভিও আছে আপনার, তাই জোর দাবি জানাচ্ছি আপনাকে প্রেম বিষয়ক উপদেষ্টা করা হোক। বাপ্পারাজ তার এই পোস্টে ভক্তদের বেশ কিছু ইতিবাচক মন্তব্য পেয়েছেন। একজন লিখেছেন, ভাই আপনি আপনার চরিত্রগুলো পর্দায় দারুণভাবে ফুটিয়ে তুলতে পেরেছেন বলেই মানুষ আপনাকে ব্যর্থ প্রেমের ক্ষেত্রে অপরিহার্য মনে করে স্মরণ করে আগামীতেও করবে। একজন নারী ভক্ত লিখেছেন, আমার সারা জীবনের প্রিয় নায়ক আপনি, যখন থেকে বুঝতে শিখেছি আপনাকে মনে প্রাণে প্রিয় নায়ক হিসেবে ভালোবেসেছি। আরেকজন লিখেছেন, আমার অন্তরে তুমি, পাগলির প্রেম, ভুলো না আমায়, বুক ভরা ভালোবাসা, ভালোবাসা কারে কয়, ভালোবাসার যুদ্ধ, বিদ্রোহী প্রেমী, প্রেমের নাম বেদনা বাপ্পারাজকে বাঁচিয়ে রাখবে অনেক বছর। অন্যদিকে বাবা কেন চাকর, সন্তান যখন শত্রুর মতো শক্ত চরিত্রের জন্য কিংবদন্তি হয়ে রবে বাপ্পারাজ।